আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, মানুষের জীবনযাপনের ক্ষেত্রে পাঁচটি বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সতর্ক করেছেন, যে বিষয়গুলির হিসেব না দেয়া ছাড়া কিয়ামতের দিন মানুষকে নড়তে পর্যন্ত দেয়া হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহ ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহ ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মা আমিলা ফীমা আলিমা। অর্থাৎ কিয়ামতের দিন পাঁচটি প্রশ্ন জিজ্ঞাসা করার আগে বনি আদমের পা এক কদমও নড়তে পারবে না। সেগুলো হলো: এক, সে নিজের জীবনটা কোন পথে কাটিয়েছে। দুই, যৌবনের শক্তি কোন কাজে লাগিয়েছে। তিন, ধন সম্পদ কোন পথে উপার্জন করেছে। চার, কোন পথে ধন সম্পদ ব্যয় করেছে। পাঁচ, দ্বীন ইসলাম সম্পর্কে যতটুকু জানত সে অনুযায়ী কতটুকু আমল করেছে। এই হাদিসে আমাদের প্রিয় নবী আমাদের এক কথাই বোঝাতে চেয়েছেন যে আমাদের জীবনের একটি মুহূর্ত অকারণে নষ্ট করা যাবে না, অন্যায় পথে একটি পয়সাও উপার্জন করা যাবে না, আল্লাহর মর্জির খেলাফ কাজে একটি পয়সাও খরচ করা যাবে না। আর দ্বীন ইসলাম সম্পর্কে জানতে হবে এবং সে অনুযায়ী চলতে হবে, কারণ আল্লাহর কাছে একদিন এগুলোর হিসাব দিতে হবে। আমাদের প্রত্যেককেই মরতে হবে এবং আল্লাহর কাছে হাজির হতে হবে। তাই সেদিনকার মুক্তির ব্যবস্থা পৃথিবী থেকেই করে যেতে হবে।